আসুন সমরেশ ভাই, আমরা আমাদের শোরুমটা আপনাকে ঘুরে দেখাই। হ্যাঁ, এটা আমাদের আলহামদুলিল্লাহ নতুন শোরুম।
তাই না?
এখানে মেইন আইটেম আপনারা পেয়ে যাবেন ইয়ারিং এবং ফিঙ্গারিংস এর অনেক কালেকশন আছে এবং বিভিন্ন ধরনের পেন্ডেন্ট, ব্রেসলেট, সব আপডেট কালেকশন গুলো আলহামদুলিল্লাহ আমাদের কাছে সবের আগে আসে।
এগুলো কোথা থেকে আসে ভাই?
ভাই ডিরেক্ট সরাসরি চায়না থেকে আমরা ইম্পোর্ট করি এবং সরাসরি ফ্যাক্টরি থেকে ইম্পোর্ট করার কারণে আমরা একটা কম্পিটিটিভ প্রাইসে যে প্রোডাক্টগুলো দিতে পারবো, আশা করি বাইরে এটা কেউ দিতে পারবে না। সব বর্তমানে রানিং যে ইয়ারিংস গুলো চলে এগুলো ভাইয়া সব চায়না থেকেই ইম্পোর্ট করা হয়। আমাদের কাছে কোনো দেশীয় লোকাল প্রোডাক্ট নেই। আমরা সারা বাংলাদেশে প্রায় 64 জেলায় জায়গায় যারা হোলসেল ব্যবসায়ী আছে, যেমন ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বিভিন্ন বিভাগীয় পর্যায়ে বড় হোলসেল মার্কেটগুলোতে আমাদের থেকে নিয়ে থাকেন। এবং ইয়ারিংস পয়েন্টে আপনারা আসলে কি পাবেন? ইয়ারিংস পয়েন্টে আসলে ইয়ারিংস, ফিঙ্গারিংস, পেন্ডেন্ট, ব্রেসলেট, আরো বেবিদের অনেক অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন ইনশাআল্লাহ। মূলত আমরা সরাসরি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করি আর প্রোডাক্টের কোয়ালিটির দিক থেকেও সর্বোচ্চ ভালোটা আনার ট্রাই করি এবং কম্পিটিটিভ মার্কেটে একটা চ্যালেঞ্জিং রেটে বিক্রি করি। প্রতিনিয়তই আমাদের আলহামদুলিল্লাহ কন্টিনিউ নতুন প্রোডাক্ট আসতে থাকে, প্রত্যেক সপ্তাহেই আসে এবং এমন হয় প্রত্যেক সপ্তাহে দুইবারও আসে। তো আপনারা ইয়ারিংস পয়েন্টের সাথে পরিবারের সাথে থাকলে এগুলোর আপডেট পেয়ে যাবেন। জি, এই যে দেখুন আমাদের বর্তমানে নতুন যে ফিঙ্গারিংস এর কালেকশনগুলো আছে, হ্যাঁ এগুলো সব মিনার ভিতরে এবং স্টোনের ভিতরে ফিঙ্গারিংস এর কালেকশন।
এগুলো সব ফিঙ্গার রিংস। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলো অনলি 50 টাকা পিস, 600 টাকা ডজন।
আচ্ছা, এখানে হিউজ ডিজাইন আছে, তাই না?
হ্যাঁ, অনেক অনেক ডিজাইন আছে, এগুলো কিন্তু কোথায় রানিং প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এগুলো সব চায়না থেকে আসে।
হ্যাঁ, সরাসরি চায়না থেকে আসে।
ওকে, ভাইরা হচ্ছে মূলত ইম্পোর্টার। দর্শক দেখেন আইটেম আছে, প্রচুর আইটেম আছে নাকি?
জি
এর মধ্যে ডিজাইন চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, যার যেটা ভালো লাগবে নিবে।
ওকে, আর কি কালেকশন আছে এদিকে?
এই যে এগুলো হয়েছে গিয়ে আমাদের শোরুম লোকেশন ঢাকা চকবাজার গুলশানারা প্লাজার 7 ফ্লোরে অবস্থিত এবং পুরো ফ্লোরটাই।
এগুলো কি ভাইয়া?
আর এটার এক্সাক্ট লোকেশন চেনার সুবিধার্থে বলি, মদিনা আশিক টাওয়ারের একটা বিল্ডিং পরেই, হ্যাঁ, গুলশানারা প্লাজা। 7 জোড়ার কম্বো Earrings.
Combo set.
হ্যাঁ, এটা সবসময় বেস্ট সেলিং প্রোডাক্ট আমাদের কাছে আলহামদুলিল্লাহ।
Okay, earrings. আচ্ছা
বর্তমানে মোটামুটি 50টার মতো ডিজাইন পাবেন, তো এটার ভিতরে 100-150 ডিজাইন অলওয়েজ থাকি আলহামদুলিল্লাহ আমার কাছে।
আচ্ছা,
হ্যাঁ, না না, 7 পেয়ারের ইয়ারিংস কম্বো আর কি।
ওকে, হিউজ ডিজাইন আছে।
হ্যাঁ, হিউজ ডিজাইন আছে, অনলি 80 টাকা প্রাইস
এগুলো হচ্ছে 80 টাকা কম্বো সেট, 7।
কম্বো সেট। হ্যাঁ, এই প্রাইসটা আমাদের উপরে দেওয়া থাকে।
ওকে, দেখেন।
এটার ভিতরেই এটা আরেকটা প্রোডাক্ট আছে, এটা 50 টাকার ভিতরে।
আচ্ছা, ওকে, এটা আবার 50 টাকা করে।
এটা আছে 50 টাকা রেঞ্জের ভিতরে।
ওকে,
এটার ভিতরেও অ্যারাউন্ড প্রায় 30টার উপরে ডিজাইন পেয়ে যাবে।
এখানে দেখেন 30টার উপরে আপডেট ডিজাইন রয়েছে। এখানে কয় পেয়ার থাকবে ভাই?
এটাও 7।
ভাইরা মূলত চায়না থেকে ইম্পোর্ট করে বিধায় কম দামে দেয় এবং তাদের হাত ধরেই কিন্তু চকবাজারে অনেক পাইকারি দোকানে যায় এবং ওইখান থেকে আবার পাইকারি বিক্রি হয়।
জি হ্যাঁ, এখানে বেবিদের ভাই অনেক কালেকশন আছে, 3 জোড়ার।
এই সাইডে দেখতে পাচ্ছি বেবি আইটেম। হ্যাঁ, আচ্ছা, ছিল আগে 60 টাকা, তাই না?
হ্যাঁ
এগুলো আগে ছিল 60 টাকা, এখন হচ্ছে 50 টাকা। এগুলো হচ্ছে সেট, কম্বো সেট।
হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এগুলো আগে কিন্তু ছিল মাত্র 60 টাকা, সরি 60 টাকা, এখনো হচ্ছে 50 টাকা। এখান থেকে যা নেবেন সব হচ্ছে 50 টাকা। আর এদিকে এগুলোও তো 50 টাকা, তাই না ভাই?
জি, একেবারে পুরো ডিসপ্লেটা যা আছে সব।
পুরো ডিসপ্লেতে যা আছে এগুলো কিন্তু 50 টাকা করে। এই যে দেখেন, এগুলো মাত্র 50 টাকা করে নিতে পারবেন। এখানে যা যা কালেকশন আছে সবই কিন্তু 50।
সব থেকে বেশি যে পেন্ডেন্ট গুলো চলতেছে এই কালেকশন গুলো।
আচ্ছা ওকে, এগুলো না, এগুলো প্রাইস কেমন ভাই?
হ্যাঁ, এগুলো ভাইয়া 120 টাকা।
120 টাকা। এগুলো 120 টাকা করে। এই যে দেখেন এর মধ্যে ডিজাইন আছে, প্রচুর ডিজাইন। এগুলো সব 120 ভাই, এখান থেকে যা নিবে সব 120।
সবগুলো 120। আসেন একটা প্রোডাক্ট খুলে দেখাই।
আচ্ছা,
এগুলো কিন্তু রং গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন ইনশাল্লাহ।
একদম কালার রং গ্যারান্টি থাকবে 120 টাকা করে।
অনলি 120 টাকা। জি, প্রচুর আইটেম।
আইটেম আছে, প্রচুর ডিজাইন আছে এখান থেকে। এই যে দেখেন এগুলো 120, এটা আবার 100, প্রচুর কালেকশন, দেখে দেখে নিতে পারবেন।
না, এটা আছে 150 টাকা।
এই যে ডিজাইন আছে এর মধ্যে
আইটেমই হচ্ছে ইয়ারিংসের।
ইয়াররিংসের,
জি, এত সুন্দর প্রোডাক্ট 80 টাকা রেঞ্জের মধ্যে আসলে।
এগুলো 80 টাকা।
হ্যাঁ, বর্তমানে আমি আরেকটা আইটেম দেখাই এডি স্টোনের ভিতরে।
ওকে, এগুলো 80 টাকা।
এইসব কালেকশন সব থেকে বেশি চলতেছে।
আচ্ছা,
হ্যাঁ, এডি স্টোনের এই কালেকশনগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রাইসে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 80 টাকায়।
80 টাকায়। এদিকে ভাইয়া দেখতে পাচ্ছি এগুলা,
এগুলো সিলভার জুয়েলারির মধ্যে একদম টপ কোয়ালিটির প্রোডাক্ট।
আচ্ছা সিলভার জুয়েলারি।
হ্যাঁ,
ওকে, এর মধ্যে দেখেন অনেক সুন্দর। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো ভাইয়া প্রাইস থাকবে 200 টাকা রেঞ্জের ভিতরে।
200 টাকা করে।
জি
এই যে দেখেন এর মধ্যে কিন্তু কালার আছে, ডিজাইন আছে, প্রচুর ডিজাইন কালার আছে। আপনারা কিন্তু এখান থেকে পছন্দ করে করে নিতে পারবেন প্রিয় দর্শক। আর স্ক্রিনে আমরা যে নাম্বার দিয়ে দিয়েছি এই নাম্বারে যোগাযোগ করলে তো আপনারা পাইকারি দিবেন, তাই না ভাই?
হ্যাঁ, শিওর।
ওকে, কুরিয়ারের মাধ্যমে 64 জেলা থেকে মিনিমাম যদি 3000 টাকার প্রোডাক্ট নেয় আপনারা পাইকারি দিবেন। অনেকে আপু আছেন অনলাইনে ব্যবসা করতে চান অল্প পুঁজিতে। এগুলো 180 না?
হ্যাঁ, এগুলো 180 টাকা।
এগুলো হচ্ছে দেখেন দর্শক 180, কত চমৎকার কালেকশন, 180 টাকা। ওকে, এই যে দেখেন এগুলো সব হচ্ছে 180 টাকা করে নিয়ে আপনারা এগুলো কিন্তু 300 350 টাকা করে বিক্রি করতে পারবে। এগুলো আবার 120 টাকা। এই যে দেখেন এগুলো আবার হচ্ছে 100। এদিকে কি কালেকশন ভাই?
এদিকে ভাইয়া এডি স্টোনের ভিতরে এই কালেকশনগুলো দেখাই।
আচ্ছা, এডি স্টোন, এগুলো হচ্ছে 120 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে 120 টাকা করে এডি স্টোন।
মাত্র 120 টাকা। হ্যাঁ, এডি স্টোনের ভিতরে অনেক অনেক মডেল আছে।
ওকে, মডেল আছে, অনেক মডেল আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ
কোনটা রেখে আসলে আমরা কোনটা দেখাবো? দেখেন হিউজ হিউজ কালেকশন, এগুলো সব হচ্ছে 120 টাকা করে নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে। এগুলো 120, তাই তো ভাই?
জি, এখানে আরো 100 এবং 120 মিক্স আছে। যেমন এই প্রোডাক্টগুলো সব 100 টাকা। হ্যাঁ, এই যে বাটারফ্লাইয়ের ভিতরে এগুলো 120 টাকা ছিল, রিসেন্ট আমরা এগুলো সব 100 টাকার ভিতরে দিয়ে দিছি।
100 টাকা করে। আচ্ছা আচ্ছা, এগুলো আগে ছিল হচ্ছে 120 টাকা, এখন দিচ্ছেন 100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা করে
আচ্ছা ওকে, এগুলো হচ্ছে এডি স্টোন।
এডি স্টোনের ভিতরে 3 পিসের কম্বো ক্লিপ আছে।
এই দেখেন। আচ্ছা, এগুলো হচ্ছে বাচ্চাদের কম্বো ক্লিপে।
জি
ওকে, এগুলো বিভিন্ন ডিজাইন আছে, এর মধ্যে হচ্ছে অনেক কালেকশন। এগুলো প্রাইস পড়বে হচ্ছে 40 টাকা করে।
হ্যাঁ, এগুলো 40 টাকা করে।
আচ্ছা, এগুলো 40 টাকা পাইকারি প্রাইস, এই তো?
জি
আচ্ছা, এই যে দেখেন হিউজ ডিজাইন আছে, আপনারা এখান থেকে এসে পছন্দ করে নিতে পারবেন। এখানে জাস্ট স্যাম্পল, তাই তো ভাই?
জি, যারা শোরুম অ্যাড্রেসটা বলে দিব এখন। হ্যাঁ, এগুলো সব ব্রেসলেটের কালেকশন, বর্তমানে এগুলো সব থেকে বেশি চলতেছে।
ব্রেসলেটের কালেকশন। ওকে, এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
এটা আবার অন্য একটা ডিজাইন, এটা পেয়ে যাবেন আপনারা 130 টাকার ভিতরে। হ্যাঁ,
130 টাকা করে।
আর এগুলো পেয়ে যাবে অনলি 70 টাকার ভিতরে।
আচ্ছা, আর এগুলো মাত্র 70 টাকা করে। এর মধ্যে অনেক কালার এবং অনেক ডিজাইন আছে।
অনেক কালার অনেক ডিজাইন আছে। জি।
ওকে, এগুলো পাইকারি নিতে হলে।
20 Vlogs.